আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সব ধরনের মাছের একটা গোপন টোপ দেখাবো। এই টোপে কার্ফু মাছ, মৃগেল মাছ, রুই মাছ 100% হিট হবে। এই টোপ অন্য অন্য মানুষ আপনাদের দেখাইছে কিনা জানি না, তবে এই টোপে আমি ভালো রেজাল্ট পাইছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা আমি দিছি চিরা, চিরা ভিজিয়ে রাখছিলাম, চিরা নরম হয়ে গেছে, দেখেন একদম নরম, সে নরম হয়ে গেছে চিরা। এর সঙ্গে আমি দিব ভাত, এই যে এর সঙ্গে আমি দিলাম ভাত। ভাতটা আমি ছেনে নেব এভাবে। এভাবে ভাতটা ছানা করে নেবেন, ভাত চিড়ে একসঙ্গে মিক্স করে নেবেন। আর একটু ভাত দিবেন, একদম আঠালো হবে। এর ভিতরে একটু দিবেন দুধ, গুঁড়ো দুধ দিবেন। যে পরিমাণ মতো একটু দুধ দেবেন। বন্ধুরা দেখুন, সুন্দর একটা ফ্লেভার আছে আর আঠালো ভাব চলে আসছে। এর ভিতরে দিবেন রুটি। আমি রুটি আগে ঝুড়ো করে নিয়ে রেখে দিছি। এই রুটিটা অনেক নরম হয়ে গেছে। চিরা এবং ভাতটা আঠালোভাবে আঠালো হয়ে গেছে। এর ভিতরে দিবেন রুটির গুঁড়া। রুটি আমি ঝুড়ো করে নিছি, এভাবে ঢেলে দেবেন। দেখেন, এভাবে ছেনে নেবেন। যেমনভাবে ভর্তা করে, ভর্তার মতো করে করে নেবেন হাত দিয়ে।
আর একটু এর ভিতরে দুধ দিবেন। অনেক সুন্দর একটা ফ্লেভার আছে। এভাবে আপনারা টোপ বানাবেন, 100% মাছ খাবে, হাংরি মাছ খাবে, রুই মাছ খাবে, মৃগেল মাছ খাবে। একবার বিশ্বাস করে এভাবে করে দেখবেন, আর ঠকবেন না। মানুষের টোপের মতো আমরা টোপ বানাই না, আমাদের টোপ ভালো রেজাল্ট হয় দেখে আমরা টোপ বানাই। এই যে টোপ, এখন আমি বসিতে গেঁথে দেখাবো। এই টোপটা পড়বেও না, গলেও যাবে না। এভাবে আপনার টোপ বানাবেন, ভালো রেজাল্ট পাবেন। আমি বসিলি নিলাম। টোপটা কিভাবে বানাবেন এখন দেখাই। ঠিক এইভাবে দিবেন, দিয়ে একটু ছোট করে দিবেন।
এভাবে নদীতে ফেলবেন, মাছ খাবে, ফেলা মাত্র মাছ হিট করবেই। এইভাবে দেখেন হিট করবেই, আপনারা নিরাশা হবেন না, 100% মাছ খাবে। এভাবে আপনারা টোপ করে দেখবেন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। কারণ মিরকে, কার্ফু এ ধরনের মাছগুলো এই টোপ খাবেই। এই টোপ বেশিক্ষণ নদীতে থাকতে দেবে না, যদি মাছ থাকে মাছের সামনে পড়ে টোপ খাবেই। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার ভিডিও লাগলে কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।